গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন, আর আজকে আমি এই পাট শাকের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কি করে পেট ঠান্ডা থাকবে, এই গরমে ভালো লাগবে, আর পাট শাক খেতেও হবে তৃপ্তি। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি কড়াইটা বসিয়ে রেখেছি। তো কড়াইটার মধ্যে আমি প্রথমে এই যে জল দিয়ে দিচ্ছি, জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর পাট শাকগুলো মা সুন্দর করে বেছে রেখেছে, তো আমি ধুয়ে নিয়ে চলে এলাম, তো সেটা দেখালাম না। দেখুন প্রত্যেকটা পাট শাক আমি একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। তো কি করে খেতে একদম পাট শাকের টেস্টটাও অমৃতের মতো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা ভিডিওটা তো এই যে পাট শাকগুলো একদম সুন্দর হয়ে আছে। তো এখন আগে প্রথমে চলুন জলটাকে ফুটিয়ে নিই। তো বন্ধুরা, শাকের ঝোলটা করতে আমার কি কি লাগছে দেখুন। নিয়ে নিয়েছি দুটো রসুন, নিয়েছি দুটো পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, এগুলো লাগবে। তো চলুন আগে এটাকে কেটে নেওয়া যাক। তো প্রথমে রসুনগুলো ছুলে নিতে হবে। রসুনগুলো এতটা নিয়ে নিয়েছি, এখন একটা গোটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ঝিরিঝিরি হয়ে গেছে, এখন লঙ্কাগুলোর মধ্যে থেকে ফাটিয়ে নিলেই হয়ে যাবে পুরো। এদিকে জলটাও আমার পুরো টকবক করে ফুটে গেছে। এখন এখানে যে চেরা লঙ্কাগুলো আছে ওগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি খানিকটা, এতটার মতো রেখে দিলাম, আর হাফের বেশি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই গরমে এরকমভাবে পাট শাকের ঝোল খেলে মনেও তৃপ্তি হবে আর শরীরেও খুব ভালো লাগবে, উপকারে দেবে। এই গরমে পাট শাকের ঝোল কিন্তু শরীরে খুবই উপকারী। তো এরকম করে আগে প্রথমে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের ওপরে। তো আমি লবণটাও দিয়ে দিলাম আন্দাজ মতো। তো এদিকে দেখো আমার জলটা পুরো ফুটে গেছে। তো এখন আমি এখানে যে রেখেছি পাট শাক, পাট শাকটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। জলটা কিন্তু আমি পাঁচ দশ মিনিটের ওপরে ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। তো অবশ্যই পাঁচ দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর শাকগুলো দিয়ে আপনারা চাইলে ঢাকাও দিতে পারেন। তো আমি ঢাকা দেবো না এই কারণেই, কারণ শাক যদি ঢাকা দেওয়া যায় তাহলে তার যে একটা সবুজ ভাব সেটা চলে যায়।
এটা পুরো সবুজ সবুজ থাকলেই আমার ভালো লাগে আর খেতেও খুব দারুণ টেস্টি লাগে। তো এখন এরকম করে আমি গ্যাসটা মোটামুটি লো ফ্লেমে রেখে আবারও ঠিক পাঁচ থেকে সাত মিনিটের উপরে ফুটিয়ে নেব শাকটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো প্রায় দশ মিনিট পর আমি শাকটার কাছে এলাম। তো দেখুন শাকটা সুন্দর টকবক করে ফুটছে আর এদিকে খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর অ্যাডজাস্টমেন্টও ভালো হয়েছে। এই যে দেখুন। তো এখন আমি এই ঝোলটাকে নামিয়ে নেব। তো এই গরমে এইভাবে শাকের ঝোল করলে গরম ভাতে আর কিছু না হলেও চলবে, পুরো এক থালা ভাত নিমেষেই ফিনিশ হয়ে যাবে। তাই আমি এখন শাকটাকে ঢেলে নিলাম। তো আবারও আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি তেল দিয়ে দেব। তো এই শাকের মধ্যে তেল একটা খুব একটা লাগে না, অল্প দিলেই হয়ে যায়। তো তেলটা দিয়ে দিলাম। তো এখানে শাকটাও রেখেছি আর হচ্ছে এখানে ফোড়নের জন্য রেখেছি হচ্ছে দুটো লঙ্কা, কালো জিরা, পেঁয়াজ আর রসুন কুচি। তো লঙ্কাটাকে দিয়ে দিলাম। লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে আসছে, এখানে দিয়ে দেবো এখন রসুন থেতো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কারা পাটের শাক মানে পাট শাকের ঝোল গরমে খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি ফটাফট বানিয়ে খেয়ে নিন গরম ভাতে, এই গরমে দারুণ লাগবে খেতে। আশা করি এরকম শাকের ঝোল দিয়ে প্রথম পাতে দারুণ অমৃতের মতো টেস্ট পাবেন। দিয়ে দিলাম কথা বলতে বলতে কালো জিরেটা। তো ফোড়নটা লাল লাল হয়ে এসছে দেখুন। তো ফোড়নটা পুরো লাল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শাকের ঝোলটা ছেড়ে দেব। তো বন্ধুরা দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অমনি টেস্টি লাগবে এটা। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগলো বা ভালো লাগবে, একবার ট্রাই করে এরকম একটু খেয়ে দেখবেন। তো এখন আমি এটা একটু মিনিট পাঁচেক একটু টকবক করে ফোটার জন্য রেখে দিলাম। একটু টকবক করে ফুটে এলে নামিয়ে নেব। তো এই যে এইভাবে টকবক করে ফুটবে আর ফুটলেই নামিয়ে দেবেন। তো চাইলে আপনারা একটু হলুদ দিতে পারেন, তো আমি হলুদ দেবো না, তো এটা দিনে দিনেই খেয়ে শেষ হয়ে যাবে, তো এর জন্যই হলুদ দেবো না।
তো এই যে পুরো শাকের ঝোলটা আমি নামিয়ে নিলাম বাটির মধ্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে এরকম একবার পাটের রেসিপি খেয়ে দেখুন, আশা করছি সবার ভালো লাগবে। Tata, bye.